মেহনত চলতেছিল এই মেহনতটাকে সুরাই নিজামে সুরা বানায় দেওয়া হয়েছে সুরা নিজামে চলবে সেই তোর টিপে চলতেছিল দীর্ঘ দশ বছর চলছে হঠাৎ করে গ্রুপের যিনি প্রধান সাদ সাহেব এনে হঠাৎ করে একা একই নিজস্ব ভাবে অটো ভাবে আমির দাবি করে বসে বিশ্ব আমির দাবি করে বসে উনি একথা বলে ফেলে যে আমি আমিত আমাকে যদি আমি না মানো তাহলে সবাই জাহান নামিত এই কথার সাথে যারা একমত হয়েছে তারা সাজিয়ে নি আর যারা একমত হতে পারে নাই তারা আমরা ওলামা ক্রামের দাম এখন বলেন যে আপনারাও মেনে নেন ঘটনা অন্য আমরাও মানতে পারতাম সাহেব সাহেবকে আমরা মানতে পারতাম সাহেব সাহেবকে আমরা মহাবত করতাম ঘটনা হলো উনি হঠাৎ করে এমন কিছু বিভ্রান্তিকর কথা বলা শুরু করলো যে এই কথাগুলো ইমানের খেলাফ মোহাম্মদ সাল্লামের বিধি সম্পর্কে কথা বলছে সম্পর্কে কথা বলছে এইভাবে সমস্ত নবীদের সম্পর্কে আস্তে আস্তে কথা বলা শুরু করছে আহলে সুন্দর জামাতের আকিদা মুক্ত কথাগুলোর উল্টে দিয়েছে এক কথা এমন আছে যেগুলো মানলে ইমান থাকে না সারা পৃথিবীর সমস্ত ওলামা একরামে একমত হলো যে এর কথা তো মানা সম্ভব না কেন এত ইমান বিধ্বংসী ইমান বিধ্বংসী কথা বার্তা বলতেছে আমরা ফতুয়া চাইলাম দেওবন্ধের কাছে দারুল আলম কাছে যে হজর এখন কি করতে পারি আমরা দেওবন্ধ ফতুয়া দিয়েছে যে না এর কথা মানলে ইমান থাকবে না সারা পৃথিবীর ওলামা একরামে একমত হয়ে সারা পৃথিবীর ওলামা একরামে একমত হয়ে ভোটে দিয়েছেন চাঁদ সাহেব যদি এই কথাগুলো থেকে ফিরে না আসে তাকে আমি মানা যাবে না এই কথাগুলোর উপরে আমাদের দেশে এবং বিভিন্ন দেশে বিশেষ করে আমাদের দেশে এটা বলতে হবে আমাকে একটু সুযোগ দেন কথাগুলো মানুষের বলা দেন কারণ মানুষ হয়েছে এজেন্ডা তৈরি হলো এই আর বললো বলা শুরু করলো যে না এগুলো মানুষের বানানো আলো আমাদের বানানো এগুলো আলো মোলামাদের বানানো তখন আমরা সুস্পষ্ট প্রমাণ পেশ করলাম সুস্পষ্ট প্রমাণ পেশ করার পরে তারা এগুলো দলিল দেওয়া শুরু করলো এটাকে বই বের করছে ওরা বইয়ের মধ্যে লেখছে কি সাহায সাহেবের ভুল গুলো কি আসলেই ভুল বই বের করছে বই বের করার পরে বইতে এটা প্রমাণ দিচ্ছে যে না উনি কোনো ভুল করেন নাই এরপরে দেখেন এত বড় বইও মধ্যে তার সমস্ত ভুল গুলো তুলে ধরছে ধরে এটাকে প্রমাণ করার চেষ্টা করছে যে না উনি কোন ভুল করেন নাই এরপরে আবার জবাব দিয়েছে জবাব দিয়েছে যে না তুমি আসলেই ভুল এগুলো মিথ্যা কথা এরপরে ওনারা রুজু করছে ওইটাকে লুজু নামান দিয়েও আবার ওরা বই করছে বা আজ যুক্তি করছে এই যুক্তি বিড়ালের পয়েন্ট করছে আমার প্রশ্ন হলো আপনাদের কাছে একটা প্রশ্ন ছেড়ে ছেড়ে দিচ্ছি আপনারাpostgresql মনের মধ্যে বিবেকের মতো খাড়া করেন যেlogback কতগুলো কুফুরি মতবা ভুলে বলে ফেলে একটটুকুন কুফুরি কথা ভুলে বলে ফেলে সে সারা পৃথিবী কিভাবে কন্ট্রোল করবে এতগুলো ভুল কথা সে ভুলে বলে ফেলে সারা পৃথিবীর আমি আত্ম কিভাবে চালাইছে কিভাবে চালায় এই জন্য সারা পৃথিবীর ওলামা একদম একমত হয়েছে যে আর কোন আলমোলামা নাই ইব্রাহিম রৌলা সাহেব আছে আহমদ লাখ সাহেব আছে কত বড় বড় ওলামা একদম আছে তাকে আমির বানাও কেন তোমার ওগুলা আমির চলে না আসলে ঘটনা হলো সাহেব এজেন্ডা নিয়ে আসে ইসরায়েল থেকে আমাকে মদত পোষ করতেছে ওই ইসরায়েলের মদত নিয়ে নিয়ে সে তার একটা এজেন্ডা দাঁড় করা হয়েছে আর এই ধর বাংলাদেশে বাংলাদেশে কেন ভাগ হলো বাংলাদেশ তো সাদ সাহেবের দেশ না সাদ সাহেবের দেশে বাংলাদেশে কিভাবে ভাগ হলো এখন আমাদের দেশে একজন চোর আছে আমাদের দেশে একজন বড় চোর আছে এর নাম হলো ওয়াসিবুল ইসলাম এই চোর কোটি কোটি টাকা

আমি সাধারণ জনগণকে অনুরোধ করব এই বিভ্রান্ত দল থেকে বাসেন এই বিভ্রান্ত যদি ইমান নিয়ে কবরে যাইতে চান তাহলে এই দল থেকে ফিরে আসেন আমাদের পাট গ্রামের যে সমস্ত মসজিদে তারা আমল করতেছে এই আমলে কেউ বলবেন না তাদের আমলের সাথে কেউ সরি করবেন না তাদের সাথে যদি কেউ তবলিকে যান ইমান নেওয়ার জন্য তবলিকে যাচ্ছেন কিন্তু ইমান হারা হয়ে কবরে যাবেন बुार्थीदान <laughs>